এটা হচ্ছে কক্সবাজারের সকালের মুহূর্তে মর্নিং টাইম। এটা হচ্ছে টাইমটা এক্স্যাক্টলি হচ্ছে টাইম 6:30 AM। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আগে 2 দিন আগে ডিসাইড করছি আমরা একটা গ্রুপ মিলাই কক্সবাজার যাবো, সেটার জন্য প্রস্তুতি নিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম। তো এই বের হয়ে আমরা বাস কাউন্টার যেখান থেকে বাসে আমরা যাবো সেখানে যাই বসলাম অনেকক্ষণ। ওখান থেকে বাস তার বেশিক্ষণ বসা লাগেনি, বাসও একটু তাড়াতাড়ি আর্লি টাইমে ছেড়ে দিছে। তো ছেড়ে দেওয়ার পর পরেই সবাই আসলে এখানে মূলত হচ্ছে অনেকগুলো লোক আছে এখানে, তো এই জন্য কাউকে দেখানো হয়নি। এই জন্য আমরা বাস ছেড়ে দেওয়ার পর পরেই আমরা আসলে আমাদের বাসটা যখন ছাড়ছে তখন বিকেলের মুহূর্তে ছাড়ছে। তো এটা আসে এসে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় ভোর হয়ে গেছে, ভোর রাত প্রায় সকাল 5টার আগে, 5টা নাগাদ আমরা কক্সবাজার পৌঁছাইছি। কিন্তু আসলে কক্সবাজার পৌঁছাই ভোর একেবারে সকাল এক মুহূর্তে আসলে অনেক মূলত আমরা আগে থেকেই কোনো কিছুই বুকিং দিই নাই, আর হোটেল বুকিং সব প্লাস এগুলো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা। আর মূলত হচ্ছে যে আসলে মূলত আমরা ওয়েট করছিলাম সকাল হওয়ার জন্য। তারপর আমরা একটা হোটেলে উঠছি। হোটেলটা মোটামুটি ভালোই আছে, মোটামুটি তাদের সার্ভিস অনেকটাই ভালো। আমরা যে হোটেলে উঠছি ওইখান থেকে বিচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুগন্ধা বিচ। মানে ওইখান থেকে দূর থেকে যে বিচটা দেখা যাচ্ছে, আমরা যেখান থেকে যে আমরা মনে হয় মেবি এটাই হচ্ছে আমাদের রুম, যে রুমে আমরা ছিলাম। এখানে 4-5 জন থাকা যায় একসাথে। রুমটা মোটামুটি গোছালো, এখান থেকে বিচ একেবারে সুগন্ধা বিচটাকে কাছ থেকে দেখা যায়, এই কারণেই আমরা এখানে উঠছি। তো দেন আমরা এটা শেষ সকালে আসলে কাপড় চোপড় ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একেবারেই সকাল 7টা দিয়ে চলে আসছি বিচে, সুগন্ধা বিচ। আমরা যে হোটেলে ছিলাম এখান থেকে প্রায় 3 থেকে 4 মিনিট লাগে হেঁটে যায়, মানে হেঁটে গেলে 4 থেকে 5 মিনিট লাগে। তো আমরা হেঁটে চলে আসছি বিচে। এটা হচ্ছে একেবারে 7টা, প্রায় 7:10 এরকম হবে। তো এই বিচে আসছি, বিচের মোমেন্টটা অনেক ভালো, মর্নিং টাইম এটা খুবই ভালো দেখা যায়। আর মোটামুটি পানির ঢেউটা আরও খুবই ভালো লাগে, একটু একটু পর পরে পানির ঢেউটা যেভাবে আসে। তো এই আস্তে আস্তে যখন সকাল বেশিরভাগই 7টা থেকে 7:30 এক 8টা পর্যন্ত প্রচুর মানুষ এখানে হয় বেশিরভাগই, কারণ সকালের মোমেন্টাম সবাই ক্যাপচার করে এখানে বেশিরভাগই। আর এটা হচ্ছে সুগন্ধা বিচটা, এখানে মূলত সবচেয়ে বেশি মানুষ এখানেই থাকে, সুগন্ধা বিচ আর লাবণী বিচ, লাবণ্য যেটা আছে দুইটা। বাট আমরা ফার্স্ট স্টেপে সুগন্ধা বিচে আসছি, এটা মোটামুটি এটা সকাল টাইমে এখানে আমরা উপভোগ করছি। এখানে মোটামুটি যে পানির ঢেউগুলো আসে মোটামুটি অনেক মানে দেখতে অনেক সুন্দর দেখা যায়। সেটা হচ্ছে এখানে অনেকেই গোসল করছে, বাট আমরা আসলে গোসল করিনি। বাট এখানে অনেকগুলো অনেক একেবারেই মানে অনেক দূরে পর্যন্ত আমরা গেছি, কারণ যতটুকু ঢেউ আসে এটা এখানে পর্যন্ত আস্তে আস্তে যে ঢেউটা আসবে এটা একেবারে অনেক উপরে চলে আসবে। দেন মোটামুটি ভালোই লাগতো সকালের মোমেন্টামটা। সকালের মোমেন্টাম আসলে অনেক মানুষ বেশিরভাগ থাকে বেশি সুগন্ধা বিচে, কারণ সুগন্ধা বিচটা সবচেয়ে বেশি যে হোটেলগুলো আছে ওই হোটেলগুলো থেকে পানির ঢেউটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। বাট এটা সকাল মোমেন্টাম যে পানিটা ঢেউটা থাকে বেশিরভাগ এটা অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। বাট আস্তে আস্তে যখন বিকাল বিকাল নাগাদ হয় সেটা আরও ঢেউ আস্তে আস্তে উপর দিকে চলে আসে। যেভাবে পানির ঢেউটা দেখা যাচ্ছে প্রচুর মানে উপর থেকে উঠতেছে পানিটা আস্তে আস্তে, সবাই শিশু সবাই মিলে এখানে মানে আসলে মূলত সবাই আস্তে আস্তে সামনের দিকে যায় বেশিরভাগই। পানি যতটুকু ঢেউ আসে যতদূর দেখা যায় প্রচুর ঢেউ আসে, বড় বড় ঢেউগুলো আসে আস্তে আস্তে যখন দুপুর বিকাল নাগাদ সেটা আস্তে আস্তে উপর দিকে পানি উঠতে থাকে। তো এই পানি ওঠার সাথে সাথে যে ঢেউগুলো আসলে এগুলো অনেক দেখতে পানিগুলো অনেক ক্লিয়ার আর মোটামুটি ভালোই, বাট একটু ভালো আছে এখানে বেশিরভাগই অনেকে গোসল করে প্লাস ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে এখান থেকে আবার বাসার দিকে চলে যায়। এভাবেই প্রচুর ভালো আছে এখানে দেখা যাচ্ছে। আমরা প্রায় 2 ঘন্টার মতোই ছিলাম বিচে, 2 ঘন্টার মতো প্রায় 7টার দিকে আমরা ইন করছি। বাট এখানে 7টা প্রায় 2 ঘন্টা প্রায় 11টা 10টা পর্যন্ত আমরা এখানে ছিলাম, প্রায় 3 ঘন্টার কাছাকাছি। বাট সকালে 10টার পর আর বেশিরভাগই মোটামুটি মানুষ কম থাকে তখন, কারণ আস্তে আস্তে সূর্য উঠতে থাকে বড় করে। আর মূলত হচ্ছে যে রোদ তখন প্রচুর রোদ পড়ে। এখানে শিশু থেকে একটা বয়স্ক যারাই আসে সবাই মোটামুটি ছবি তোলে, প্লাস হচ্ছে খেলাধুলা করতেছে অনেকে, বিচে বল নিয়ে আসে, অনেক এনজয় করতেছে সবাই মোটামুটি। আর এখানে সবাই মোটামুটি একেবারে। আর আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে মানে আমি ফার্স্ট স্টেপে যখন সুগন্ধা বিচে ঢুকছি এখানে মোটামুটি বিচে মানে আমি মানুষ বেশি থাকে আর সবচেয়ে ভালো।